আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড প্রচুর ডিজাইন থাকবে আজকের ভিডিওতে, এগুলো সবই নতুন কালেকশন, ঠিক আছে? একদম ব্র্যান্ড নিউ দেখাবো, ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন।
সবগুলো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড সিনথেটিক জর্জেট এবং সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট,
ওয়াও, এটার কালারটা জাস্ট দেখেন, এটা হাতায় লেচার করা, এটা হচ্ছে প্যানেলটা। আর এগুলো প্রিমিয়াম কোয়ালিটির পার্টওয়ার, ঠিক আছে?
প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস। হ্যাঁ, আর প্রতিটার ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে, এই যে সেম ভাবে প্রিন্টটা করা থাকবে।
একদম কালারফুল, ফ্রন্ট ব্যাক সেম ভাবে কিন্তু প্রিন্ট করা পাবেন, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, ঠিক আছে?
আর প্যান্টও থাকবে হচ্ছে আপু সেম ম্যাটেরিয়ালের, আর ওড়নাটাও থাকবে হচ্ছে সেম ম্যাটেরিয়ালের।
এই হচ্ছে এটার প্যান্টটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু ফ্যাব্রিকে পাবেন।
কাপড়টা ধরে দেখেন আপু কত প্রিমিয়াম কোয়ালিটি। আর এই হচ্ছে এগুলার ওড়নাটা, ওড়নাগুলো তো অনেক সুন্দর।
এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অল ওভার দেখেন সুন্দর একটা প্রিন্ট করা।
এই যে
প্রাইস থাকবে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে আপু মাত্র 999 টাকা। হ্যাঁ, অনলি 999 টাকা।
999। ওকে, 38 থেকে 44।
সাইজ থাকবে 38 থেকে 44। কালারগুলো
আচ্ছা, কালারগুলো দেখাই ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে?
এই প্রতিটারই প্যান্ট এবং ওড়না থাকবে সেম ম্যাটেরিয়াল, তাই বারবার বলতেছি না, সবগুলো থাকবে সিনথেটিক জর্জেট, ঠিক আছে?
এইটা হচ্ছে সবগুলোই সিনথেটিক জর্জেট ওড়না, প্রাইস থাকবে 999 টাকা।
এই হচ্ছে ওড়নাটা, মাত্র 999 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, ঠিক আছে? এই হচ্ছে আরেকটা,
ওকে, মানে 1000 টাকায় এই ড্রেস শুধুমাত্র পেয়ে যাচ্ছেন ট্রেন্ডি ফ্যাশনে।
এর সাথে সেম থাকবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না, প্রতিটা ম্যাচিং করা থাকবে, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। আচ্ছা,
এরপরে দেখাচ্ছি আরেকটা ডিজাইন, সবগুলাই ডিজাইন আছে, কালার আছে।
এটা দেখেন ভিউয়ার্স, এটা কাবলিটা দেখেন, এটা একদম ভাইরাল একটা কাবলি থ্রি পিস পাবেন, এটা কটস থ্রি পিস, ঠিক আছে?
এটা তো একদম ভাইরাল। হ্যাঁ, থ্রি পিসটা, হ্যাঁ কট থ্রি পিস, এই যে।
এইটা হচ্ছে এটার প্লাজোটা, আর এই হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়না।
এটার প্রাইসও থাকবে 999 টাকা।
প্রাইসটা থাকবে সেম আপু, মাত্র 999 টাকা।
কালার আছে একটাই, একটাই কালার আছে।
এরপর একটাই কালার আপু, ঠিক আছে?
ওকে,
এটা কালার আসবে আরো, এটা আগামী ভিডিও দেখতে পারবেন। এবার দেখাচ্ছি আরেকটা ডিজাইন।
এটা দেখেন, এটা ব্ল্যাক ডায়মন্ড, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, নিচে লাহোরি টার্সেল দেয়া।
হ্যাঁ, সেম প্যান্ট সেম ওড়না,
এগুলো সবই হচ্ছে সিনথেটিক জর্জেটের ভিতরে পাবেন, একদম বেস্ট কোয়ালিটি, 999।
মাত্র 999 টাকা। হ্যাঁ হ্যাঁ, wholesale, এটা রিটেলে হোলসেলে একটু কমবে, ঠিক আছে আপু?
আচ্ছা, এগুলো fixed price, wholesale retail same. আচ্ছা, হোলসেল নিলে আচ্ছা আর একটু ভাইয়া কমাই দিবে, ঠিক আছে?
যারা হোলসেল নিবে তাদের জন্য প্রাইস কমবে। হ্যাঁ, কারণ এত কমে আপু কোথাও নাই, জাস্ট হচ্ছে একদম ও লাস্ট প্রাইজে দিয়ে দিচ্ছি, তাও যারা হোলসেল নিবে তাদের জন্য কিছুটা সম্মান করবে।
কিছুটা কমাই রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কালার, এরপরে হচ্ছে এই একটা কালার।
এগুলো সবই 999 করে।
হ্যাঁ, 999 করে।
আচ্ছা, সবগুলোই 999 টাকা করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এই যে এরপরে হচ্ছে এই একটা ডিজাইন।
এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু ভিউয়ার্স, একদম নতুন আসছে, 999 টাকা।
হ্যাঁ, এটাও নিউ আসছে, একদম লেটেস্ট, মাত্র 999 টাকা। এই ডিজাইনটা,
এটা দেখেন, এটা একদম মানে চোখ জুড়ানো একটা কালার কম্বিনেশন।
কালারগুলো এবং প্রতিটার যে ফেব্রিক্স কোয়ালিটি হাতে পেলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
ওকে, এইটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 999।
এই হচ্ছে এই 999 টাকা।
এগুলো কিন্তু লাইফ টাইম রঙের গ্যারান্টি পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো রং কখনোই যাবে না আপু।
মানে এগুলো কাপড় যতদিন থাকবে রং কষ ততদিন থাকবে।
এটার আরেকটা কালার হচ্ছে এটা। হ্যাঁ, এই প্যান্ট এবং ওড়না, অনলি প্রাইস থাকবে 999 টাকা।
এটা ওয়াশের পর আরো বেশি শাইন করবে। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না, 999।
আচ্ছা আপু, এই ডিজাইনটা,
আচ্ছা, এরপর দেখাবো বুটিক্সের ভিতরে, এটা কটনের ভিতরে পাবেন, এটা মাসলাইজ কটন থাকবে, হাতায় কাজ করা।
হ্যাঁ, এই হচ্ছে এটার প্যান্ট।
এইটা হচ্ছে প্যানেলটা, প্যান্টেও কাজ, তাই না? স্যান্টন সিল্কের ভিতরে পাচ্ছেন।
হ্যাঁ, আর এই হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা, এটাও 999 টাকা।
প্রাইস থাকবে মাত্র 999 টাকা। হ্যাঁ, 999 টাকা।
ওকে, কালার আছে, এটা দেখেন, এটা একটা কালার ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালার কিন্তু, সেম ওড়না, 999 টাকা।
এরপর দেখাচ্ছে এটার কালার হচ্ছে দুইটা মোট, সেম প্যান্ট সেম ওড়না, 999 টাকা। এরপরে দেখাচ্ছি আপু এই যে এইটা,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, নিচে টার্সেল দেয়। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
প্যান্ট এবং ওড়না অর্গানজা। এটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা। কালার হচ্ছে মোট তিনটা,
750 টাকা অনলি। কালার হবে টোটাল তিনটা, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, 750 টাকা।
এই একটা কালার, অনলি প্রাইস থাকবে 750 টাকা। লাস্ট ওয়ান থাকবে এই কালারটা, অনলি প্রাইস থাকবে 750।
এইটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, এটাও 750, 38 থেকে 44।
হ্যাঁ, সাইজ কিন্তু আছে 38 থেকে 44। এরপর দেখাচ্ছি একটা সিল্কের আপু।
ওকে, এইটা দেখেন, এটা দুবাই সিল্কের ভিতরে পাবেন, খুবই সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, এর সাথে প্যান্ট থাকবে প্লাজো।
আর এটা একদম 50% ডিসকাউন্টে কিন্তু পাবেন।
50%-এর থেকেও আপু কম বলা যায়, মানে এত কমে দিচ্ছে এই ড্রেস, চিন্তাই করা যায় না।
এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে মানে যেখানে 2 পিস 600 টাকায় সেল করে, ভাইয়া 3 পিস দিচ্ছে 600 টাকায়।
এই হচ্ছে মাত্র 600 টাকা আপু। হ্যাঁ, 700 টাকার ওখানে 3 পিস মাত্র 600 টাকা করে।
কালার আছে চারটা।
কালার আছে চারটা,
আচ্ছা ভিউয়ার্স, চারটা কালারই কিন্তু super hit colour.
প্রতিটাই matching pant matching ওড়না থাকবে।
ওকে,
মাত্র অফার প্রাইস 700 টাকা। বডি থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা করে।
আর প্রায় সাইজ থাকবে ফ্রি সাইজ, ঠিক আছে?
ওকে, ফ্রি সাইজ, সর্বোচ্চ 42-44।
লাস্ট ওয়ান, হ্যাঁ, আর এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, এটা থাকবে সেম প্রাইস, মাত্র অফার প্রাইস 600 টাকা করে।
এটা হচ্ছে লাস্ট অন কালার, খুব সুন্দর একটা চকলেট কালার, 600 টাকা করে। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর একটা 3 পিস গাউন, দেখতে পাচ্ছেন
এরপর দেখাবো আপু একদম অফারের ড্রেস, মাত্র অফার প্রাইস থাকবে 499 টাকা। মানে 500 টাকায় আপনি একদম রেডিমেড থ্রি পিস পাচ্ছেন, একদম রেডিমেড পরতে পারবেন নিয়েই।
499 টাকা। ওকে, এই হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে এটার ওড়না, অনলি প্রাইস থাকবে 500 টাকা করে।
ওকে, 500 টাকা করে।
কালার দেখাচ্ছি আপু, এটা আরেকটা কালার হচ্ছে এটা সেম প্রাইস, মাত্র অফার প্রাইস থাকবে 500 টাকা করে।
কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার, এটা হবে পেস্ট কালার, 500 টাকা।
এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এইটা
এটা দেখেন, এটা হচ্ছে lavender colour, same price, অনলি 500 টাকা।
same price আপু, offer price মাত্র 500 টাকা করে। এরপরে এই একটা ডিজাইন দেখেন, এইটাও তো একদম হিট একটা ডিজাইন, অর্গানজার প্যানেল করা আছে হাতে নিচে, এবং এটার সাথে ওড়না থাকবে ম্যাচিং করা।
এটা দেখেন, এটা হচ্ছে জবা প্রিন্টের ভিতরে পাচ্ছেন। ওকে, এই হচ্ছে ওড়না,
প্রাইস থাকবে অনলি মাত্র 500 টাকা করে।
এটাও 500 টাকা করে।
এরপরে দেখাচ্ছি আপু এই নায়রা কাটটা, হ্যাঁ, এটার সাথে প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ, আর ওড়নাটা হচ্ছে এই যে জর্জেটের টার্সেল করা।
আচ্ছা, এইটা হচ্ছে নায়রা কাট, এটা মিরর কাজ করা, নায়রা কাটের ভিতরে পাবেন। এটা প্যান্ট, এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে
অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 500 টাকা।
500 টাকা করে।
এটা সর্বোচ্চ 36 সাইজ পড়তে পারবেন।
আচ্ছা, এগুলো সর্বোচ্চ 36 পর্যন্ত পরা যাবে।
হ্যাঁ, ওই আগের ড্রেসটাই অনলি মাত্র 36 সাইজ পর্যন্ত পড়তে পারবেন। এগুলো আবার ফ্রি সাইজ।
আচ্ছা, এগুলো 38 থেকে এটা 44 পর্যন্ত সাইজ আছে এটা।
হ্যাঁ, এই যেমন এই ড্রেসটা, এটা 3 পিস, মাত্র অফার প্রাইস 400 টাকা করে।
আচ্ছা, 400 টাকা।
এরপরে দেখাচ্ছি কাবলি,
এগুলো সবই আজকে একদম হচ্ছে ঘূর্ণিঝড় অফারে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ কাবলি 2 পিস, এটা প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
কাবলি 2 পিস 400 টাকা করে।
এরপরে দেখাচ্ছি নায়রা কাটটা,
আচ্ছা, এটা হচ্ছে নায়রা কাট, খুব সুন্দর একটা নায়রা কাট কিন্তু 3 পিস, প্যান্টটা বাটার সিল্ক, ওড়না, প্রাইস থাকবে 500 টাকা অনলি।
এটা 3 পিস থাকবে, প্যান্ট থাকবে গারারা, আর এই হচ্ছে ওড়নাটা, 3 পিস মাত্র 500 টাকা। কালার হচ্ছে দুইটা, এই যে অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 500 টাকা করে।
কালার হবে টোটাল দুইটা। এটা দেখেন 500 টাকা করে।
এরপরে দেখাচ্ছি 350 টাকার ধামাকা অফার,
আচ্ছা, এরপর দেখাবো 350-এর ধামাকা অফার কালেকশন, 350।
এই যে অনলি মাত্র 350। আরো অনেক ডিজাইন আছে 350-এ দেখাচ্ছি।
এই যে এটা লোনের উপরে 2 পিস পাবেন 350 টাকা।
এটা হচ্ছে লোনের উপরে 2 পিস, হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট 350। এরপরে দেখাচ্ছেন এই যে ওপেন শার্ট বাটনের এই 2 পিসটা, হ্যাঁ অনলি প্রাইস থাকবে মাত্র 350।
আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো ওপেন বাটন শার্ট, খুব সুন্দর একটা 2 পিসের কোর্স, 350।
এটারও কালার হবে দুইটা,
আচ্ছা, এটার ভিতর কিন্তু কালার আছে। আর এই 350-এ অনেকগুলো ডিজাইন দেখাবো আজকে, একটু ধৈর্য সহকারে জাস্ট দেখবেন।
এই
এটা একটা ডিজাইন 350।
অনলি মাত্র 350, সব 2 পিস থাকবে।
ওকে, এটা একটা ডিজাইন গার্মেন্টস কটন 350-এ পাচ্ছেন।
এই একটা দেখেন গার্মেন্টস কটন 350। এই একটা দেখেন এমব্রয়ডারি 2 পিস মাত্র 350।
এটা সিকোয়েন্স আমরা কাজ করা, এটাও 350 টাকা।
কালার হবে 4টা, সবগুলোর সাথে হোয়াইট প্যান্ট থাকবে।
কালার হবে টোটাল 4টা, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর।
এই যে এটা হচ্ছে কাঠালি কালার, অনলি মাত্র 350।
এটার ভিতর এটা হচ্ছে কাঠালি কালার, ওকে, 350।
এবার দেখাচ্ছি আপু একটা 3 পিস গাউন, এটা থাকবে 3 পিস, দাম 400 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা একটা ডিজাইন গ্রাউন্ডের ভিতরে পাবেন।
এটার আরেকটা কালার হচ্ছে 2 পিস, এই কালারটা 2 পিস মাত্র অফার প্রাইস থাকবে অনলি মাত্র 350।
400 টাকা। এটা হচ্ছে 2 পিস, ওকে, 350। আচ্ছা, লাস্ট অন 250 দেখাচ্ছি, ফ্রন্ট কাট গ্রাউন্ড, ঠিক আছে?
লাস্ট ওয়ান থাকবে 250-এর 1 পিস। এটা কাপড় কোয়ালিটি এত ভালো, হাতে না নিলে বুঝতে পারবেন না।
এটা একদম 50% ডিসকাউন্টে দিচ্ছে, এটার কোয়ান্টিটি আছে 250।
50%-এর ডিসকাউন্ট, আর সাইজও আছে 38 থেকে 44, তো অনলি 250 করে।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।